কেরানীগঞ্জে বন্দডাকপাড়া বাড়ির মালিক ঐক্য সমিতির পক্ষ থেকে মাদক সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল করার লক্ষ্যে আলোচনা সভার আয়োজন করেন পঞ্চায়েত কমিটি ও মুরব্বীগণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন পর্যায়ের মানুষ এবং স্থানীয় ব্যক্তিগণ।
আমার বিকাশে সেন্ড মানি ফ্রি। পাঁচটি প্রিয় নাম্বারে 25,000 টাকা পর্যন্ত।
লোকগুলো এখানে যাইতে হবে সব একত্রিত হইয়া যে তুমি এটা করতে পারবো না, এটা প্রত্যেকটা বাড়ির দায়িত্ব।
প্রয়োজন মতো পাঁচটি প্রিয় নাম্বার সেট করুন, প্রয়োজনে বদলে ফেলুন।
এটা একা কারোর পক্ষে সম্ভব না।
সেন্ড মানি ফ্রি।
সচিব বলে গেছে, এই হাবিব উনি বলে গেছে, ভাতিজা বললো, অনেক কথা অনেক কিছু বলছে গেলাম, এখানে বলার কিছু নাই।
বিকাশ করুন এখনই।
এখন সবচেয়ে বড় জন্য আমাকে একতা না, একতাই তো সবচেয়ে বড়। একতা না হইবেন কিছু আর কিছু করে সম্ভবই না, কোনো কিছু করে সম্ভব না যে একতা না হই আমরা। এই যে আমরা আসলাম, ওই আসতে যাইতেছে গা, যার যার বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমরা যেখানে একটু কষ্ট করে বসলাম, কি কারণে আসলাম, এর না বুঝে চলে যাচ্ছে। এখন যদি আমার বাড়ির সামনে একটা দুর্ঘটনা ঘটে, সব বাড়ি হলে ওখানে আসতে হবে যে কেন তুই এটা করলি, এটা প্রতিবাদ যাইতে হইব। আর প্রতিবাদ না করবেন আপনার গরমে মাদক খাইব, কিচ্ছু করার নাই আপনার, আপনি কিচ্ছু করার নাই। মাদকের এতই পাওয়ার, যার টাকা মনে করেন যে কোনো গণার বাইরে টাকা, মাদকের টাকা গণার বাইরে। আপনার আমার টাকা কষ্টের টাকা, ওনাদের কষ্টের টাকাটা গুলাম, ওনার রাত হইলে মনে করেন 20,000 50 টাকা মেলায় অর্থ মনে খরচ করতে পারবো, অর্থাৎ আমাদের গেলাম কষ্টের টাকা। তাহলে আমরা সব পরিবার একতা হই, অল্প কিছু লোক, ওই সচিব বলছে কথা বলি, অল্প কিছু লোক, বেশি না, সবাই মিলে যদি আমরা একত্র হই, এগুলো কোনো ব্যাপারই না। এরা থাকার মতো কোনো সম্ভবই নেই এলাকার ভিতরে। আর ওই একটা লোক বলেছি না, এই যে কথাটা বললো, কেন বললো আজকে আমাদের কারণে বলছে, আমরা কোনো দায়িত্ব নিই না, আমাদের ছেলেপেলেকে আমরা শাসন করি না, এই কারণে এই কথাগুলো বলতে বাধ্য হলো আমাদের পরে ছেলেরা। কিন্তু এটা আমরা কেউ আমরা নিতেছি না, আমরা অফিস শেষ করে কাম শেষ করে দেবো, যাদের বাড়িতে ঘুমিয়ে থাকবো। ফোন করে আনতে হয়, ওটাইকে আনতে হয়, ওমাকের কাছে যাও, ওমাকে পাঠাও। আরেক ভাই বলে এটা অফিসের প্রয়োজন, আমাদের একটা অফিস আছে, সমিতি অফিস আছে, অফিস দেওয়ার অফিস আছে, সবই আছে এখানে। কিন্তু আমাদের একতা দরকার আগে, সবার আগে একতা। ডাক দেওয়ার সাথে সাথে সবাই বেরিয়ে আসতে হবে, যেখানে কে চলে যায়। ওই আপনাকে তুই যা, আমি আইতেছি, আমার মার অসুখ, ওই বাপের অসুখ, ওই অমুক হাসপাতালে, তিনটা ওজন দেখে সাইডে লাগা, সাইডে কতদিন থাকবেন? এই যে এই আগুন তো আপনার ঘরে ঢুকবে, এক সময় আগুন আপনার ঘরে ঢুকবে। আপনি কোন দুনিয়া বাস করতেছেন আপনারা? এই আগুন সব টাকার ঘরে ঘরে ঢুকবে। তাই একতা হন, একতা মতো হন, ডাক দেওয়ার সাথে নামে আসেন। প্রয়োজন হলে বাসি সিস্টেম করে দেবো, বাসি দেওয়া লাগলে সব বাইরে নেমে যাবেন, মাইকিং করে দেবো, সব নামেন, নেমে যাবেন না, নামেন, একটা মাদক থাকবো না, কিশোরগঞ্জ থাকবো না। আমাদের ভাতিজি ভতিজি ওনাদের টানে এই করে আমার কাছে বহুত রিপোর্ট আসছে, বহুত রিপোর্ট আমার কাছে আসছে, অগণিত। যা বলে শেষ করতে পারবো না আমি। তাই মাঝে মাঝে শেষ করে শেয়ার করি, বা ইঞ্জিন আসে কথা শেয়ার করি, তারপরে কি করা যায়। এখন যদি আপনারা বাড়ি হলে একতা না হন, এটা কিছু করা সম্ভব না। যত মিডিয়া পিছিয়ে যতই কিছু করি, যতই আপনাকে চিঠি দিয়ে যাইনি, এই যে চিঠিগুলো দিচ্ছে, এই মুরব্বীরা বুড়ো বুড়ো মুরব্বীরা বাড়ি বাড়ি যা চিঠি দিয়ে আসছে, কেন আপনার সবার দেখতে আছে না? না নাই, সবার দেখতে আছে না।
আজকে আপনি ছেড়ে দিয়ে আপনি শাসন করে বললো, যার যে শাসন করে, যার যার বাড়িতে দিয়ে দেয়, মাদক ব্যবসা বের করে দেয়, মানে সেবকের বের করে দেয়, আমাদের এই কষ্ট করতে হয় না। তাহলে আপনাকে একতা হইতে হবে, আপনাকে আমাদের টাকা আসবেন, যে আয়োজক যারা আছে এখানে, এদেরকে টাকা আপনার সব সাড়া দিবেন। তাহলে আমরা প্রয়োজন মাইকিং করে দেবো যে আপনারা নেমে আসেন, যার যার বাড়িতে নেমে আসবেন, আইসা সবাই ওরা সবাই ধরুন যে তুই কেন করবি কাম, প্রয়োজন এলাকাতে বিতর্ক করে দেবো, তুমি চলে যাও, এই এলাকায় থাকা জায়গা নাই। সন্ত্রাস, চাঁদাবাজি, মাদকের ইপিজের আমার চাইলেও করা জায়গা নেই অন্তত। সবাইকে কষ্ট দিচ্ছি, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত। আপনারা আসেন, এই জন্য আমি খুশি হয়েছি। আমাদের আয়োজক কমিটি থেকে আপনারা তো
আজকের আমাদের এলাকার মাদক সন্ত্রাস চাঁদাবাজি আরও যাওয়ার জন্য আপনারা সমাজের কিভাবে কি করলে ভালো হয় এ দিকমূলক নেতৃত্ব দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব হাজী মোহাম্মদ।
যথেষ্ট বাড়িওয়ালারা এখানে উপস্থিত হয়েছে, মনে হয় আমরা অবগত আছি। আমাদের যে সমস্যা এখন শুধু মাদকই শেষ নয়, বিভিন্ন কারণের বিরুদ্ধে আলোচনা হচ্ছে। আমরা আছি, কোনো কথা মন খুলে উপস্থিত হওয়া যায় না। এর মধ্যে দিয়ে আমি প্রতিবাদ না করি, তাহলে আমাদের সমাজ কিন্তু সামনে আরো অবনতি হবে, আরো ধ্বংস হবে। সেই জন্য আজকে এই আমাদের চিন্তা বয়সী পোলা হবে প্রায় 15 জন, এক সিরিয়ালে 15 জনের কাছে টাচ মোবাইল, এক সিরিয়ালে সবাই দেখতে থাকতে। আপনারা যেরকম দাওয়াত পেয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমিও কিন্তু এখানে দাওয়াত পেয়ে উপস্থিত হয়েছি। তা আমরা সকলে যদি সকলকে সহযোগিতা করি, ইনশাল্লাহ আমাদের গ্রাম থেকে এ নির্মূল করা সম্ভব মাদক। কি ভাই, পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। এই বলে আমার
আসলে সামনের কাতারে আমরা আরও সিনিয়র পারসন ছিল আমাদের মহল্লার, আমরা হঠাৎ করে ছোট যারা আছে ওরা
এই জিনিসটা সবাই মিলে যদি আমরা, এই জিনিসটা সবাই মিলে আমরা একত্রভাবে আমরা করতে চাই, যাতে সমাজটা সুন্দর হয়। সবাই একত্রভাবে কইরা, অনেকে আবার পিছে উঠে যাইব, এটা চলবো না। পিছে উঠে গেলে তাহলে আমরা সমাজ গড়তে পারবো না। এটা আগে সবাই নিজেরা ঠিক থাকতে হবে, যাতে একজনের বিপদে আরেকজন আগে বাড়তে হয়। তা নাহলে এটা হবে না। ওই যে একজনের বিপদে পড়লো, আরেকজন পিছে উঠে গেল গা, তখন আর এটা চলবো না। তাইলে এই সমাজে চলবো না, এই সমাজ ঠিক থাকবে না আর কি। এটা আগে নিজেদের মধ্যে ঠিক থাকতে হইব যে আমরা সবার জন্য সবাই আগে বাড়তে হবে। এগুলো আমাদের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মহিউদ্দিন সজীবকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মহিউদ্দিন সজীব।
অনেক দিন, অনেক বছর, অনেক মাস পরে জিঞ্জিরা অধীনস্থ 4 নং ওয়ার্ড পূর্ব বন্দডাকপাড়া এই প্রথম মাদক বিরোধী সন্ত্রাস চাঁদামূল নির্মূল করার লক্ষ্যে আপনারা সবার সহযোগিতা এবং সবাই সমন্বিতভাবে একত্র হয়েছেন, সেজন্য আমি ও আমার এলাকাবাসী সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত ভালো লেগেছে গতকাল আজকের প্রোগ্রামটার ব্যাপারে আমি আমার পিতৃ সমতুল্য আজকে আপনাদেরকে এখানে এক করার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আমাদের এলাকার কৃতি সন্তান শ্রদ্ধেয় মুরব্বী মোহাম্মদ কাশেম আঙ্কেল সাহেব, কাশেম কাকা। গতকাল ওনাদের সাথে প্রোগ্রামের ব্যাপারে কিভাবে কি করা যায় ওনার নির্দেশনা শুনছিলাম। ঠিক এমন সময় আমার একটা বন্ধু জিঞ্জিরারি ওনার, সে এসেছিল এবং এসে অত্যন্ত খুশির সাথে বলল, কাকা আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন জিঞ্জিরা এখন পর্যন্ত এত বড় সাহসী পদক্ষেপটা এখন পর্যন্ত কেউ নিতে পারেনি। আমি অন্য ওয়ার্ডের ছেলে, আমি অন্য ওয়ার্ডের একজন স্থানীয় ছেলে হিসেবে আমি প্রাউড ফিল করতেছি আপনাদের সাথে এইটা কথা বলার জন্য এবং আপনাদের কাছ থেকে এবং বন্ধ ডাকপাড়া সকল মুরব্বীদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমিও চেষ্টা করব আমার ওয়ার্ডে এরকম মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস নির্মূল করার জন্য। এবং এর সাথে অত্যন্ত একটা বিচক্ষণতা ইয়া দেখবেন আপনারা ফেস্টুনটার দিকে একটু খেয়াল করেন, এখানে বিষয় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল করার লক্ষ্যে এখানে সর্বপ্রথম যে বিষয়টি উল্লেখ করা আছে মাদক, তারপর সন্ত্রাস, চাঁদাবাজ। এই ফেস্টুনটা যেই করেছেন অত্যন্ত বিচক্ষণ এবং চৌকসতার সাথে করেছেন, এটা তার প্রমাণ পাওয়াই যায়। কারণ মাদক, এই মাদকটাই হচ্ছে সকল অপকর্মের একটা সমাজের কি, এটা যদি নির্মূল করা যায় সন্ত্রাস অবশ্যই এমনিতে এটা নির্মূল হয়ে যাবে। সন্ত্রাস নির্মূল হয়ে গেলে চাঁদাবাজ এমনিতে।
আপনারা সবাই আসুন, আমরা মুসলিম কিছু লোক আছি, এই 15-20 জনই খালি দৌড়াদৌড়ির উপরে আছি, কিন্তু বাকি লোক আমরা পাচ্ছি না। এখন থেকে আজকে যখন আমরা মিটিং দিছি, এখন সবাই একত্রিত হয়েছি। আপনারা আসুন, আমাদের সমিতি অফিসে বসুন, আমরা সবাই মিলা এই মাদক নির্মূল করবো ইনশাল্লাহ। শুধু আপনাদের সহযোগিতা চাই, আর কিছু না। সহযোগিতা পাইলে আমরাই যথেষ্ট ইনশাল্লাহ। এই মাদক আমরা নির্মূল করবই, চাঁদাবাজ নির্মূল করবই। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আল্লাহ।
পাড়ার মতন ক্ষমতা থাকে, এই যে চেকবাক্সটা নাইট গার্ড লাগার ব্যবস্থা করা হোক, এটা মুরব্বীর কাছে আপনার তারপরে বিবেচনা করবেন আপনারা, আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।
সমস্ত কথার মূল ভাঙ্গিয়া দিয়েছে, এজন্য বেশি কথা আর বাড়ানো যাবে না। সমস্ত মূল কথা যেগুলো সচিব এগুলো সমস্ত কিছু তুলে ধরছে, এগুলো আমরাও তুলে ধরতে চাইছিলাম, তাই এর কাছে থেকে আমরা শুনতে পারছি, এতে আমরা অনেক খুশি। আপনারা খুশি আছেন কি না?
আরেকটা কথা শুনেন, যাও এই সমাজ আমরা যতখানি 3-4 মাস 6 মাস ধরে দূরে আছি, অনেক জায়গা থেকে অনেক সুর শুনছি আমরা, কিন্তু বলছে তারা আমাদেরকে আশ্বস্ত দিয়েছে যে আপনাদের সমাজ আপনাদের গড়তে হবে, আপনাদের সমাজ আমরা করে দিব না, আপনাদের ঘর আপনারা গুছান। এই জন্য আপনাদের সমস্ত বাড়িওয়ালাদেরকে চিঠি দিয়া ডাকানো হয়েছে। যা হোক ইনশাল্লাহ এই আজকের জনসভায় মোটামুটি আমরা যা পাইছি বাড়িওয়ালা আলহামদুলিল্লাহ, এরকম যদি সবসময় পাই তাইলে ইনশাল্লাহ এই 4 নম্বর ওয়ার্ড এই জিনজিরা ইউনিয়নের ঊর্ধ্বে ইনশাল্লাহ আমরা ভোটারও বেশি, ইনশাল্লাহ আমরা সবার ঊর্ধ্বে থাকতে চাই ইনশাল্লাহ। আপনারা এর সাথে একমত কিনা এটা এক সুন্দর করেন। শোনেন, এটা করতে হলে সবার সহযোগিতা লাগবে এবং এখানে দান দিতে হবে, মালও দিতে হবে, শুধু দানে হবে না, শুধু মালে হবে না। তাই সমস্ত বাড়িওয়ালার মনে করেন এখানে অনেক কিছু আছে, কিন্তু এই যে গেটগুলা ঠিক করতে হলে মনে করেন এখানেও পয়সা লাগবে। দ্বিতীয়ত সিসি ক্যামেরা লাগাইতে হলে সেখানেও পয়সা লাগবে। জন্য আপনাদের সমস্ত বাড়িওয়ালাদের এর সাথে অংশগ্রহণ করতে হবে। আমরা একমত আছেন কিনা সবাই হাত উঠান। যদি একমত থাকেন ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত নিছি, আমাদের মনের আশা যেটা সেটা বলতে আছি, আমার আশা সেটা আমার আশা আছে যে আমরা দুই সমস্ত গেট লাগাবো, দুইটা স্পট আমরা সারা রাত্রের জন্য উন্মুক্ত খোলা রাখবো, দুইটা স্পট আর সমস্ত গেট তালা মারা থাকবে, আর বাড়িওয়ালারও নাম্বার থাকবে দারোয়ানের কাছে। দুইটা স্পটে 4টা দারোয়ান রাখতে হবে মাসে, বুঝছেন? তাই সেখানেও খরচ আছে, সেগুলার সব কিছু আপনাদের গ্রহণ করতে হবে। শুধু শুধু আমাদের তো দায়িত্ব না, সবার আমিও একজন বাড়িওয়ালা, আপনারও একজন বাড়িওয়ালা, সবারই দায়িত্ব আছে। এই বলেই আমি শেষ করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মাদক যারা কারবারি, ফজর যারা নামাজ পড়েন দেখতে পারবেন যে মাদকের যে কি হালচাল আমাদের এই পূর্ব ডাকপাড়া। তো কাজে এটি নির্মূলের জন্য যে বলছে, আসলে দরজাগুলো গেটগুলো সবগুলো নির্মাণ রাস্তার কাজ চলতেছে ইনশাল্লাহ।
ঈদের আগে সম্ভবত কাজ হয়ে যাবে, যদি যে কথা রাজি সাহেব, দেলোয়ার সাহেব বলছে, 10-এ যদি আমরা দেই তাহলে একা কারো পক্ষে সম্ভব না, সবাই যার যার, কেউ বেশি কেউ কম দেবে, এটাই নিয়ম। দিলে তাহলে আমাদের নাইট গার্ড রাখা হবে, দরজাগুলো রাখা হবে। এভাবে করলে তাহলে আমাদের ইনশাল্লাহ সজীব যে বলছে মডেল, মডেল এই জিঞ্জিরা ইউনিয়ন কেন, বাংলাদেশের ভিতরে মডেল ওয়ার্ড হিসাবে এই 4 নম্বর ওয়ার্ড হবে ইনশাল্লাহ, এই আশা রাখি।
যে কাজে আমরা এখানে বসছি, যেখানে যে কাজের জন্য সবাই একত্রিত হয়েছি, এই কাজের জন্য সবাই এই উদ্যোগকে সমর্থন করতে হবে। সবার যাতে একটা আরবিতে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে কর্মের ফলাফল নির্ভরশীল। নিয়তটা ঠিক থাকতে হবে। নিয়ত ঠিক রেখে সহি নিয়তে সহিভাবে কাজ করা, তাহলে সবাই সবাইকে পাওয়া যাবে, সবাই সবাই একত্রিত থাকবে। কাজেই এই কাজের সাথে সবাই সম্পৃক্ত থাকবে, যাতে সবাই সাহস পায়, সবাই যাতে আমরা একত্রিত হয়ে যারা কাজ করতেছে তাদেরকে যাতে সহযোগিতা করবেন, তাদের সাথে সব বিষয় খারাপ ভালো নিয়ে আলোচনা করবেন, তাহলে দেখবেন সমাজ এমনিতেই ঠিক হয়ে যাবে। যদি সমাজে আমি ভালো হই, আরেকজন ভালো হয়ে যাবে, আরেকজন ভালো হলে আরেকজন ভালো হয়ে যাবে। আমি যদি খারাপ থাকি তো সমাজ ভালো হওয়ার চিন্তা করাই মোটেই কাল্পনিক হয়ে যাবে, এটা কাল্পনিক হয়ে যাবে। কাজেই সমাজ ভালো করতে হলে সবাইকে যার যার পক্ষ থেকে, ওই যে সজীব বলছে যে সবাই নিজ নিজ অবস্থান থেকে সবাই সুষ্ঠুভাবে সজ্ঞানে সুস্থভাবে সবাইকে এই কাজে আগে আসতে হবে। আসসালামু আলাইকুম।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করেছি, একত্রিত হয়েছি।